দেবী দুর্গা মহিষাসুরকে বধ করলেও অসুরকুল কিন্তু শেষ হয়ে যায়নি ও যুদ্ধও শেষ হয়নি। এরপর আসে শুম্ভ নিশুম্ভ নামের দুই অসুর। মার্কণ্ডেয় পুরাণ মতে শুম্ভ ও নিশুম্ভ দুই অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা মাতঙ্গমুনির আশ্রমে এসে দুর্গার আরাধনা করেন। অন্যদিকে শুম্ভ ও নিশুম্ভ দেবীকে ধরে আনার জন্য চণ্ড ও মুণ্ড নামের দুই মহাবলশালী অসুরকে পাঠান। হিমালয় শিখরে তারা দেবীকে আক্রমণ করলে দেবীর কপাল থেকে অপর একটি ভয়ঙ্করী দেবীর সৃষ্টি হয়। এই দেবী আসলে দেবী কালী। ইনি কালীরূপ সহ 10টি রূপ ধরে যুদ্ধ করেছিলেন। এই নামগুলি হল দিগম্বরী, আকর্ণনয়না, পূর্ণ যৌবনা, মুক্তকেশী, লোলজিহ্বা, মুন্ডমালা বিভূষিতা, চতুর্ভুজা, শ্যামবর্ণা ও দেবী কালিকা। দেবী কালীর ছিল 4টি হাত। এর মধ্যে ডান দিকের দুই হাতে খট্টাঙ্গ ও চন্দ্রহাস্য এবং বাম দিকের দুই হাতে চর্ম ও পাশ। গলায় ছিল মুন্ডমালা, বসন হিসেবে ছিল বাঘের ছাল, রক্তচক্ষু, বীভৎস মুখ। যুদ্ধক্ষেত্রে আবির্ভূতা হয়েই দেবী চণ্ড ও মুণ্ডকে হত্যা করেছিলেন। কালী চণ্ড মুণ্ডকে হত্যা করে দুর্গার কাছে গেলে দুর্গা তাকে চণ্ডমুণ্ড মথিনী দেবী চামুণ্ডা নামে অভিহিত করেন। এরপর রক্তবীজ নামক এক অসুর যুদ্ধে এলেন। এই অসুরের এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে তা থেকে জন্ম নিত আরও হাজার হাজার অসুর। তাই তাকে যুদ্ধে পরাজিত করা ছিল অসম্ভব। এই সময় দেবী চামুণ্ডাই রক্তবীজকে হত্যা করেন ও তার সমস্ত রক্ত পান করে নেন। দেবী কালী ও চামুণ্ডা প্রকৃতপক্ষে একজনই। এরপর দেবীর নানা শক্তি একত্রিত হয়ে শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেন। চামুণ্ডা সপ্তমাতৃকার অন্যতম। এরা হলেন ব্রহ্মাণী, বৈষ্ণবী, মহেশ্বরী, ইন্দ্রাণী, কৌমারী, বারাহী এবং চামুণ্ডা। আনুষ্ঠানিকভাবে দেবী চামুণ্ডা ও কালী পুজোয় পশুবলি, মদ নিবেদনের রীতি আছে। প্রাচীনকালে চামুণ্ডার পুজোয় নরবলিও হতো বলে কথিত। জৈন ধর্মের চামুণ্ডা পুজো প্রচলিত আছে। সাধকদের কাছে দেবী চামুণ্ডা কালীর একটি রূপ। বহু শ্মশানে চামুণ্ডাকে পুজো করা হয়। তার গায়ের রং নীল, পরিধানে বাঘছাল। দুর্গাপুজোয় মহাষ্টমী ও মহানবমী তিথির সন্ধিক্ষণে আয়োজিত সন্ধি পুজোর সময় দেবী চামুণ্ডারই পুজো করা হয়। অগ্নিপুরাণে 8 প্রকার চামুণ্ডার কথা বলা হয়েছে। চামুণ্ডার ধ্যান মন্ত্রে তার যে রূপের কথা বলা হয়েছে তা অনেকটা এইরূপ।
ধ্যান মন্ত্রটি হল নীলোৎপল দলশ্যামা চতুর্বাহু সমন্বিতা খট্টাঙ্গ চন্দ্রহাসঞ্চ বিভ্রতি দক্ষিণে করে বামে চর্ম চ পাশাঞ্চ ঊর্ধ্বাধোভাগত পুনঃ দধতি মুণ্ডমালঞ্চ ব্যাঘ্রচর্মं ধরাম্বরা কৃশোদরী দীর্ঘদংষ্টা অতিদীর্ঘাতিভীষণা লোলজিহ্বা নিমগ্না রক্তো নয়নরাবভীষণা কবন্ধা বাসনাসীনা বিস্তার শ্রাবণাননা এষা কালী সমখ্যাতা চামুণ্ডা ইতি কথ্যতে। অর্থাৎ চামুণ্ডার বর্ণ গাঢ় কৃষ্ণকায়, গলায় মুন্ডমালা, কোনো কোনো ক্ষেত্রে 4, 8, 10 বা 12টি হাতের অধিকারিণী, খট্টাঙ্গ চন্দ্রহাস্যের পাশাপাশি ডমরু, ত্রিশূল, খড়গ, সর্প, বজ্র, ছিন্নমুণ্ড ও রক্তপূর্ণ পাত্র, সব অথবা প্রেতাসনে স্থিতা, ত্রিনয়না, ভয়াল মুখমণ্ডল, ভূত প্রেত পিশাচ তার সঙ্গী। বিভিন্ন বর্ণনায় নরকঙ্কাল ও শৃগালাদি পশুরা তাকে বেষ্টন করে থাকে। সনাতনী ধর্মের বিভিন্ন তথ্য, মন্ত্র ও পৌরাণিক কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন পরিচিতদের সাথে এবং কমেন্ট বক্সে লিখে যান জয় মা দুর্গা।